আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন সোনারপুর রেলওয়ে স্টেশনে আছি। আর এই সোনারপুর থেকে কিন্তু আজকে আমি যাব ডায়মন্ড হারবার, এবং ওখান থেকে নদী পেরিয়ে যাব হলদিয়ায়, কারণ ওখানে একটি ফুটবল খেলা রয়েছে, তো আমাকে ইনভাইট করেছে, ওই জন্য করে যেতে হবে। এখন অবশেষে আমার ডায়মন্ড হারবার ট্রেন চলে এসেছে। এই ট্রেনেই আমি যাব আমার গন্তব্যস্থলে।
এটা কেউ আছে? না না না।
অবশেষে ডায়মন্ড হারবারে চলে এসেছে। অবশেষে ডায়মন্ড হারবারে নেমে গেছে। অবশেষে একটা টোটোয় উঠলাম, এখান থেকে আর কি যেতে হবে জেটি ঘাটে। তো ডায়মন্ডের এখানে স্টেশনে শেষ, তো প্রচুর ভিড়, আর ঈদের বাজার তো মানুষ প্রচুর কেনাকাটা করছে। আর মানে শহরের দিকে বোঝাই যায় না যে এদিকে মানুষ এত ভিড় হয়। সচরাচর আমরা দেখি, কিন্তু ডায়মন্ড আলাদা একটা লেভেলের ভিড় আমার মনে হয়, যেহেতু এখানে শেষ তো প্রচুর মানুষের ক্রাউড, প্রচুর ভিড়। শুধু ঈদের কেনাকাটায় মানুষ ব্যস্ত।
দেখ তুই তোর মতন বেরো, আমাকে পরে বলবি না। বেরোনোটা তোর ইন্ডিকেটার থেকে তুই করবি, আমি শুধু ঢোকাটা বলতে পারি।
দাদা, কুমড়োহাটি খেয়া অ্যাভেলেবেল চলে রাতে কটা পর্যন্ত?
সাড়ে সাতটা মনে হয়।
আর আসায়
ওপার থেকে সাড়ে ছটা না
সাড়ে ছটা,
সাড়ে ছটা মনে হয় লাগে।
ওখান থেকে সাড়ে ছটায়।
আর এপার থেকে মনে হয় সাতটায় শেষ হয়। এই গরমের সময় সাড়ে সাতটা মনে হয় চলছে, সাড়ে ছটা সাড়ে সাতটা।
নদী শুরু হয়ে গেছে নাকি?
এই ঘাট
এই ঘাট চলে এসছে।
এখান থেকে
এখানে টাইম দেওয়া রয়েছে কটায় ছাড়বে কটায় যাবে। আর আমি এখন ডায়মন্ড হারবার দেখতে পাচ্ছি, এখানে কুমড়োহাটি ফেরিঘাটের টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে। আর সামনে কিন্তু নদী রয়েছে। আপনারা যারা আসবেন টাইমটা দেখে নিন। যাত্রীর ভাড়া কুড়ি টাকা, পাঁচ বছরের ঊর্ধ্বে পুরো ভাড়া লাগে। একটা দেখতে পাচ্ছি ওদিকে নদী রয়েছে। টিকিটটা কেটে দিল, দিয়ে আমরা এখন
জলটা নিয়ে মরিয়ে বাড়ি সত্যি কথা ওইটি
যাচ্ছি কুমড়াহাটি। ভ্যাসেল কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। দারুণ ভ্যাসেল।
মশলা মুড়ি একটা দাও তাহলে, আর বিস্কিট টিস্কিট কিছু নেই তাই না? এখন কাকুর হাতের মশলা মুড়ি খাবো প্রথমবার, কেমন টেস্ট বলো। স্পেশাল এই ভেসেলে বসে আছি, আর এখানে আর কি মশলা মুড়ি পাওয়া যায় ভেসেলের উপরেই। খুব সুন্দর, যাত্রীরা বসে গেছে। তো আজকেরকার জার্নিংটা মশলা মুড়ির সঙ্গে হবে। খুব সুন্দর লাগছে নদীটা, মানে সূর্যের আলোটা যখন পড়ছে না, যেন সোনালি একটা ঝর্ণার মতো লাগছে। অলরেডি আমাদের ভেসেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর একটা কত বড় একটা জাহাজ দেখো, ওদিকে জাহাজ খুব সুন্দর লাগছে। আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। হাতগুলো নে, হাত এরম কর, হাত এরম কর, একটু টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে। ভালো ভালো করে বল, টেঙ্গে টেঙ্গে। আরে না, একটু একটু দূরে যায়, এরকম করে যায়। দেখি দাদা একটু একটু দাদা একটু সরে যাবেন? হ্যাঁ দা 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 নে, ঠিক আছে। অবশেষে আমাদের চলে এসছে গন্তব্যস্থলে।
নদী পেরিয়ে এখানে ভীষণ একটা বাস স্ট্যান্ড, এখান থেকে আর কি ভিন্ন জায়গায় গাড়ি যায়। এদিকে আর নদী পথ নেই, যেহেতু নদী মাঝখানে। আমরা এখন এই বাসে ধরে ব্রজলাল চক যাব, যেখানে আমার আজকের যাওয়ার। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। ফুটবল টুর্নামেন্টে আসার কথা ছিল, সেই টুর্নামেন্টে আমরা এসে চলে এসেছি হলদিয়ায় একেবারে। আর এই জায়গাটার নাম হলো ব্রজলাল চক, তেমাতা। অনেক রাস্তা, সেই বেরিয়েছি সকাল নটা, আর এখন বাজে তিনটে সাঁইত্রিশ। লটারি শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাচ্ছি দাদার গাড়িতে।
গেটটা করে দেবো।
দেখতে পাচ্ছ সম্প্রতি উৎসব মামাটি কাপ।
ওই হলদিয়া গেটটা একটু লোকেশন নিয়ে নাও।
গেটটা হেভি গেট। আমাদের ওখানে বিশ্ব বাংলা, তোমার এখানটা এটা নাকি?
হুম, এটা হলদিয়া প্রবেশদ্বার গেট।
এটা হলদিয়ার প্রবেশদ্বার গেট।
ঘর থেকে নিয়ে নেবে, রেডি করা আছে। গেটটা উঠছে।
হুম, এখন বাড়ির দিকে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।